শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে CBI এবং ED। আর এই তদন্তেই কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তদন্ত যত এগোচ্ছে ততই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য, একের পর এক রাঘব বোয়ালের প্রভাবশালী নেতা মন্ত্রী বিধায়কদের নাম সামনে আসছে। CBI কিন্তু তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। শুধু কলকাতা হাইকোর্ট নয়, একাধিক আদালতে চলছে এই মামলা, এমনকি সুপ্রিম কোর্টেও চলছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। তার মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এক নির্দেশেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। আর এই নির্দেশের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্টেও কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল থাকে। চাকরি বাতিলের মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টে। আর সেই মামলা চলছে বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে। বিচারপতি রাজা শেখর মান্থা শুধুমাত্র এই 32,000 শিক্ষক শিক্ষিকা নয়, ওএমআর সিট যদি না থাকে তাহলে 70,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। 2014 টেট অনুযায়ী 2016, 2020, 2022 এবং 2024-এ যে 4 দফায় 70,000 শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল সেই নিয়োগের সব প্যানেল বাতিল করে দেবেন এমনই হুঁশিয়ারি দিয়েছেন। তার মধ্যেই কিন্তু ওএমআর সিট কোথায় প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। কার নির্দেশে পড়ানো হয়েছিল ওএমআর সিট? গতকালই কিন্তু CBI একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন। প্রাক্তন পর্ষদ সভাপতি manik bhatacharya এর নির্দেশেই পোড়ানো হয়েছিল এই ওএমআর সিটগুলি। manik bhatacharya এর একক সিদ্ধান্তেই পোড়ানো হয়েছিল ওএমআর সিট। প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেদের বাঁচাতে কিন্তু manik bhatacharya এর সমস্ত কুকীর্তি আদালতে ফাঁস করে দিয়েছে। এমনকি কোনো রেজুলেশন করা হয়নি, কারোর সাথে বৈঠক করা হয়নি। দুর্নীতিকে লুকাতে চাকরি বিক্রি, ভয়ঙ্কর দুর্নীতি, সেই দুর্নীতিকে আড়াল করতে রীতিমতো চরম পদক্ষেপ নিয়েছিলেন manik bhatacharya. আর manik bhatacharya এর নির্দেশে এই কাণ্ড ঘটেছিল। আর তার পরপরই কিন্তু আদালতে আবারও হাটে হাঁড়ি ভাঙল CBI. একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে, ওএমআর সিট কাণ্ডে manik bhatacharya এর পর ফের এক রাঘব বোয়ালের নাম ফাঁস করে দিল CBI। আর যা নাম সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল ফের রাজ্য রাজনীতিতে।
নিয়োগ দুর্নীতি নিয়ে বিগত বেশ কয়েক বছর ধরে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্যের বহু হেভিওয়েটের নাম জড়িয়েছে এই মামলায়। টেট পরীক্ষার দুর্নীতি থেকে শুরু করে এসএসসি নিয়োগ দুর্নীতি বর্তমানে ইডি সিবিআইয়ের মতো কেন্দ্রীয় এজেন্সির হাতে রয়েছে এই মামলাগুলি তদন্তভার। এই আবহে 2014 সালের টেট পরীক্ষার ওএমআর সিট সংক্রান্ত এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল সিবিআই। সম্প্রতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে কলকাতা হাইকোর্টে জানানো হয়, টেট নিয়োগ দুর্নীতিতে হাতুড়ি দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে তথ্য। শুধু তাই নয়, উত্তরপত্রগুলি নাকি কিলো দরে বিক্রি করে দেওয়া হয়েছে। পড়শি রাজ্য উড়িষ্যায় পেপার পাল্প তৈরি করে সেগুলি নষ্ট করা হয়েছে বলে খবর। এদিন মামলার শুনানিতে আদালতে এমনই কিন্তু বিস্ফোরক সব নানান তথ্য তুলে ধরল সিবিআই। হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা ওএমআর সিট উদ্ধারের জন্য আরেকটি সংস্থাকে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন। সেই সময় সিবিআইয়ের তরফে জানানো হয়, ওই ওএমআর সিটগুলির আসল তথ্য এখন আর নেই। তদন্তকারী সংস্থার তরফ থেকে জানানো হয়, 2017 সাল নাগাদ যে সার্ভারে উত্তরপত্রের নথি রাখা হয় সেটা বদলে ফেলা হয়েছিল। 2017-18 সাল নাগাদই যে হার্ড ডিস্কে তথ্য রাখা ছিল সেগুলিও হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়। এরপরই সার্ভার ক্র্যাশ হয়ে যাওয়ার দাবি করা হয়। জানা যাচ্ছে, টেট দুর্নীতিকাণ্ডে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করেই এমন বিস্ফোরক তথ্য জানা গেছে। এই কাজ কে বা কারা করলো? কেন্দ্রীয় এজেন্সির একটি সূত্রের অভিযোগ, এস বসুরায় অ্যান্ড কোম্পানির অংশীদার প্রয়াত গৌতম মাঝি হার্ড ডিস্ক ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। সিবিআই সূত্রে খবর, টেক্সট ফাইল হিসাবে ওএমআর সিটের যে নথি সংরক্ষিত হয়েছিল সেটাও নাকি সময়ের সঙ্গে সঙ্গে বদলে দেওয়া হয়েছে দুর্নীতি করতে। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, ওএমআর সিট বিক্রি করার আগে তার সফট কপি কম্পিউটারে স্টোর করা হয়েছিল। উত্তরপত্র স্ক্যান করে এডিএফ করে তা পিডিএফ ফাইল বানিয়ে রাখা হয়। এরপর সেকনিক যন্ত্রের সাহায্যে ওএমআর সিটের আরও একটি স্ক্যান করে ফাইল বানানো হয়। ইনফ্রা পদ্ধতিতে স্ক্যান করে ওএমআরগুলিকে টেক্সট ফাইল করে রাখা হয়। এই ডট টেক্সট ফাইল কিন্তু এডিট করা যায়। এভাবেই নাকি তথ্য এবং নথি কাটাছেঁড়া হয়েছিল বলে খবর। সিবিআই আদালতে এই তথ্য তুলে ধরার পর স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়েছে। এরপর মামলা কোন দিকে মোড় নেয় আপাতত সেদিকেই নজর থাকবে সকলের। তাই যে রাঘব বোয়ালের নাম ফাঁস হলো তিনি এই মুহূর্তে বেঁচে নেই, তিনি মারা গেছেন। এস বসুরায় অ্যান্ড কোম্পানির অংশীদার প্রয়াত গৌতম মাঝি। নাম শুনেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন বিচারপতি রাজা শেখর মান্থা। manik bhatacharya এর নির্দেশে এই কাজ হয়েছিল এবং এই কাজ করেছিলেন এস বসুরায় অ্যান্ড কোম্পানির অংশীদার প্রয়াত গৌতম মাঝি। হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্কে সংরক্ষণ করে রাখা হয়েছিল ওএমআর সিট, সেই হার্ড ডিস্ক ভেঙে ফেলা হয়েছিল হাতুড়ি দিয়ে ঘা মেরে। ওএমআর সিট বিক্রি করে দেওয়া হয়েছিল পেপারের দামে, কিলো দরে বিক্রি হয়েছিল। ভয়ঙ্কর দুর্নীতির একেবারে পর্দা ফাঁস করলো সিবিআই রিপোর্ট দিয়ে। সিবিআই রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। আর এই manik bhatacharya এর সাথে কোন কোন মাথারা জড়িত, নিয়োগ দুর্নীতির কোটি কোটি কালো টাকা manik bhatacharya ছাড়া আর কোন কোন মাথার কাছে গেছে, কোন কোন প্রভাবশালীর কাছে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে, সেই মেন মাথার নাম জানারই কিন্তু চেষ্টা চালাচ্ছে সিবিআই এবং ইডি। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি নির্দেশ দিয়েছিলেন যে যত বড়ই প্রভাবশালী হোক গ্রেপ্তার করতে হবে, মেন মাথাকে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ ছিল সিবিআইকে। তবে নিয়োগ দুর্নীতি কাণ্ড কিন্তু 2 বছর পেরিয়ে গেল, 2 বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টে যে বিস্ফোরক দাবি করছে সিবিআই এবং ইডি যে এই তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য, বিস্ফোরক তথ্য সামনে আসছে, একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আসছে। তাই এই দুর্নীতিকাণ্ডের তদন্তের শেষ কোথায়, রহস্য কবে উদ্ঘাটিত হয়, এই নিয়োগ দুর্নীতির মেন মাথাকে যার কাছে গেছে এই কোটি কোটি টাকার সব থেকে বেশি ভাগ, সেই মেন মাথা, মেন রাঘব বোয়াল, নিয়োগ দুর্নীতিকাণ্ডের গডফাদার কবে ধরা পড়েন, কি হতে চলেছে আগামী দিনে, বিচারপতি রাজাশেখর মান্থা এরপর কি নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।